তুমি জানতে পারলে তোমার ডেঙ্গু হয়েছে, কিন্তু এটা কি এমন যে তুমি হুট করে জেনে গেলে? না, বরং তার আগে তোমার বেশ কিছু সিমটম দেখা দিয়েছে, যেমন অনেক জ্বর হচ্ছিল, চোখের নিচে ব্যথা হচ্ছে, শরীরে র্যাশ দেখা যাচ্ছে, রক্তের প্লেটলেট বা যেটাকে তোমরা প্লাটিলেট বলো এটা কমে যাচ্ছে। অর্থাৎ মূল রোগ হওয়ার পূর্বে তোমার কিছু উপসর্গ দেখা যায়। বাংলা ব্যাকরণেও এই উপসর্গ মূলত নাম শব্দ বা কৃদন্ত শব্দের পূর্বে বা আগে বসে। এই উপসর্গগুলোর নিজস্ব কোনো অর্থ থাকে না, কিন্তু এই উপসর্গগুলো অন্য শব্দের পূর্বে বসে এই শব্দের অর্থের পূর্ণতা প্রদান করতে পারে, অর্থ সংকোচন করতে পারে, সম্প্রসারণ করতে পারে, কিছু জায়গাতে পরিবর্তনও ঘটাতে পারে। তুমি একটা শব্দ নাও, হার। এই হার মানে কি? নেকলেস। এই হারের আগে তুমি যদি প্র বসাও, হয়ে যাবে প্রহার, যাকে আমরা বলছি মারা। এটার আগে যদি আমরা আযুক্ত করি তখন হয়ে যাবে আহার, খাবার গ্রহণ। যদি অনাযুক্ত করি তাহলে হয়ে যাচ্ছে অনাহার, অর্থাৎ খাবার না পাওয়ার একটা অবস্থা বোঝাচ্ছে। যদি বিযুক্ত করি তখন হয়ে যাচ্ছে বিহার। এটা হতে পারে পাহাড়পুর বৌদ্ধ বিহার অথবা শালবন বিহার, এখানে বৌদ্ধ ভিক্ষুরা শিক্ষা লাভ করে। আমরা যে উপসর্গগুলো দেখছি এগুলোর নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু যেসব শব্দের অর্থ আছে সেগুলোর আগে সে বসে এই অর্থগুলোর মধ্যে পরিবর্তন সে আনতে পারে। এটা হতে পারে পরিবর্তন, পরিবর্ধন, সংকোচন, প্রসারণ, এমন অনেক কিছু। তাই বলা হয় উপসর্গের অর্থবাচকতা নেই, কিন্তু অর্থদ্যোতকতা আছে।